তলাবিহীন চুরির অপবাদ থেকে, দুর্নীতির অপবাদ থেকে আত্মনির্ভরশীল জাতি হিসেবে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে জায়গা পাবে ইনশাআল্লাহ। আমি মনে করি আমাদের নতুন প্রজন্ম যারা, তাদের জন্য সুন্দর বাংলাদেশ আমরা করতে পারবো, তার জন্য সকলে আমরা কাজ করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে 31 দফা সংস্কার কর্মসূচি দিয়েছে। সেই সংস্কারের মাধ্যমে আজকে আমি মনে করি কাজ করলে বাংলাদেশ শান্তি প্রতিষ্ঠিত হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আগামী দিন সুন্দর বাংলাদেশের জন্য আমরা সংগ্রাম করেছি। আমরা আগামী মানুষের নিরপেক্ষ নির্বাচন, মানুষের অধিকার আদায় না হওয়া পর্যন্ত, বাংলাদেশের নিরপেক্ষ নির্বাচন না হওয়া পর্যন্ত, বাংলাদেশে একটি নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমরা রাজপথে থেকে বাংলাদেশের ভোটের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আপনারা কি সে আন্দোলনে থাকবেন? আপনারা ভোটের অধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা আপনাদের রাজপথে চাই। অতীতে যেভাবে ছিলেন, আগামী দিনে রাজপথে চাই। যদি আপনারা থাকেন, আপনাদের হাত উঠিয়ে একটু দেখিয়ে দিন। সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন দীর্ঘ 16 বছর আমরা বিরোধী দলে ছিলাম। এই 16 বছর এই খুনি ফ্যাসিস্ট হাসিনা আমাদের জাতীয় দলের নেতা কর্মীদের হত্যা করেছে, গুম করেছে, আমাদের হাজার হাজার নেতা কর্মীকে নির্যাতন করেছে, আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীকে মামলা দিয়েছে, আমাদের আলিম উলামাদের নির্যাতন করেছে, আমাদের ছাত্র ভাইদের হত্যা করেছে, আমাদের শ্রমিক ভাইদের হত্যা করেছে। তারা দুর্নীতি করেছে, তারা লুটপাট করেছে, তারা বাংলাদেশে ব্যাংক ডাকাতি করেছে, শেয়ার মার্কেটে যে মানুষের অর্থ তারা লুটপাট করে নিয়ে গেছে, মানুষের সম্পদ লুট করেছে, বাংলাদেশের মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। এই অধ্যায়ে শেখ হাসিনা দুর্নীতিবাজ, শেখ হাসিনা খুনি। শেখ হাসিনা শুধু পালিয়ে গেলে বাঁচতে পারবে না। শেখ হাসিনা পালিয়ে গেছে, আমরা কি ঘরে বসে থাকবো? শেখ হাসিনা পালিয়ে গেলেও যাতে রক্ষা না পায়, সেজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তারা এখনো ষড়যন্ত্র করছে। আমরা মনে করি শেখ হাসিনা আমরা মনে করি শেখ হাসিনা খুনি, শেখ হাসিনা দুর্নীতিবাজ, শেখ হাসিনা গণহত্যাকারী। অতএব শেখ হাসিনাকে দ্রুত বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মাধ্যমে শেখ হাসিনার ফাঁসি কার্যকর করতে হবে। শেখ হাসিনার দোসর যারা, তাদেরকেও বিচার করতে হবে। যে সকল পুলিশ বাহিনী বেশি অত্যাচার করেছে, গুলি করেছে, আমাদের ছাত্র ভাইদের হত্যা করেছে, আমাদের আলিম উলামাদের হত্যা করেছে, আমাদের দলের নেতা কর্মীদের হত্যা করেছে, তাদের চিহ্নিত করে তাদেরও বিচার করতে হবে। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা বিচার চাই, এই হত্যাকারীদের বিচার চাই। এই অন্তর্বর্তীকালীন সরকার, আমরা তাদেরকে সহযোগিতা করছি, তারা সংস্কার করবে, সংস্কার করে নিরপেক্ষ একটি নির্বাচনের পরিবেশ করবে। পাশাপাশি এই খুনি হাসিনা সহ দুষ্কৃতিকারী দুর্নীতিবাজদের বিচারের জন্য আপনারা পদক্ষেপ নিতে হবে, আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখেছেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় তারা সাজা দিয়ে কারাগারে রেখেছে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার সুস্থতার জন্য আপনারা দোয়া চাচ্ছি। আপনারা ওনার, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আবারও বাংলাদেশের মানুষের সেবায় কাজ করার সুযোগ দান করে। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যার নেতৃত্বে এই আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছে, যার নেতৃত্বে বাংলাদেশের মানুষ রাজপথে নেমেছে, সেই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে নির্বাসনে পাঠানো হয়েছে। আজকে আমরা এই সমাবেশ থেকে আমরা অবিলম্বে তারেক রহমানের সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে।